আল্লাহ কোরআনে বলছে আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতা ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। ও আমার বান্দিরা, মরণ থেকে যত পালাবার চাও, মৃত্যুর সাথে তুমি নিজেই মোলাকাত করবা, মরণ থেকে পালানোর ক্ষমতা কারো নাই। সুতরাং ওই মরণ নিয়ে চিন্তা করো, ওই অন্ধকার কবর নিয়ে চিন্তা করো। মা বোনেরা আমার, ওই কবর এত কঠিন রে, কবর দৈনিক তিনবার করে আমাদেরকে ডাক দেয়, দিয়া বলে আল্লাহর বান্দিরা আনা বাইতুল করবা। আচ্ছা, কবরের এই কথা কি কেউ শুনি? শুনলে তো দুনিয়া করতেন না। তবে কোরআন হাদিস না দেখে বিশ্বাস করান, আল্লাহকে না দেখে বিশ্বাস করার নাম হচ্ছে ঈমান। আমার মা বোনেরা, তাহলে কবর তিনবার করে ডাক দে বলে আনা বাইতুল করবা, আমি হলাম, কবর বলতেছে আনা বাইতুল করবা, আমি কবর হলাম অন্ধকারের ঘর। আমি কিসের ঘর? অন্ধকারের ঘর। আসার সময় সাবধানে আসিও, আমার ভেতরে কিন্তু আলোর কোনো ব্যবস্থা নাই, আলোর ব্যবস্থা তোমার হাতে আছে। দুই নম্বর কবর ডাকতে বলে আনা বাইতুল ওয়াহদা, আমি কবর একা ঘর, আসার সময় সাবধানে আসিও, সাথী নিয়ে আসিও, সাথী ছাড়া যেন কেউ আসিও না। তিন নম্বর বলতে বলে আনা বাইতুদ দুধ, আমি কবর হলাম সাপের ঘর, আমি কবর হলাম বিচ্ছুর ঘর, আমি কবর হলাম পোকামাকড়ের ঘর রে, আমি কবর খালি মাটির বিছানা, আমি কবরের বাঁশের সামানা, অতএব বিছানা তুমি কবরের সঙ্গে করে নিয়ে আসো। আর ওই সাপ কেমনে তোমাকে দংশন না করবে, চতুর্দিকে মাটির দেয়াল হবে, চতুর্দিকে কি ব্রাকেট দেবা সেইটা ব্যবস্থা করে তুমি আসিও। দিনাজপুর জেলার দরদিরা, এখনই মরে গেলে গো কোটি কোটি টাকার গাড়ি কিনে তুমি অহংকার দেখাও, তুমি নামাজে দাঁড়াও না। তুমি কোটি কোটি টাকা দিয়ে বিল্ডিং বাড়ি করিয়া অহংকার দেখাও, তুমি যাকাত প্রদান করো না। তুমি কোটি কোটি টাকার মালিক হয়ে অহংকার দেখাও, তুমি মক্কা মদিনায় হজ করতে যাও না। তুমি সুদি কারবার করো আর বড় লোক হও, সুদের টাকা বাড়াও আর বড় লোক হও। মরে আগে যাও, কোটি টাকার গাড়ি দিয়ে তোমাকে কবরে দ্রুত রেখে আসা হবে না। মসজিদের দশওয়ারির টাকা দিয়ে যে খাটিয়াটা তৈরি হয়ে আছে বাবা, ওই খাটিয়াতে করিয়া আপনি আমাকে অন্ধকার কবরে রেখে আসবে। জোরে বলেন ঠিক কিনা? ও মন ঘুমায় না রে, নাম জপ আল্লাহ, একবারে ঘুমায় রে মন, একবারে ঘুমায় রে মন, কবরের মাঝার মন ঘুমায় না রে, ও মন ঘুমায় না রে, নাম জপ আল্লাহর। একবারে ঘুমায় রে মন, একবারে ঘুমায় রে মন, কবরের মাঝার মন ঘুমায় না রে। জোরে কন মারহাবা। মা বোনেরা দুনিয়াতে খালি ঘুম পারেন না, তাহলে আমার আল্লাহ বলছে খাঁটি মুসলমান হয়ে কবরে আসিও। এখন আমরা তো মুসলমান, তারপরেও খাঁটি হওয়ার জন্য কিছু বৈশিষ্ট্য আছে না নাই? আমরা তো মুসলমান ঠিকই, কিন্তু খাঁটি হয়ে আল্লাহ হুকুম দিয়েছে কবরে যাবার। এখন খাঁটি হবেন কি কি কাজ করলে? আমরা তো মহিলা মানুষ, আমাদেরকে চারটে আমলের বিধান দেওয়া হয়েছে। এক, ইজা সাল্লাত খমসাহা, নারীরা রে এক নাম্বার পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো। দুই নাম্বার ও সালাত সমারোহা, রমজানে রোজা করো। তিন নাম্বার ও আতাদ বালাহা, তোমার স্বামীর হুকুম মানো, স্বামীর সেবা করো। চার নাম্বার ওয়াল হাসানাত ফারজাহা, লজ্জা স্থানকে হেফাজত করো। এই চারটা আমল করে যদি কোনো মহিলা কবরে আসতে পারে, তাহলে আল্লাহ পাক বলে ওই মহিলার জন্য আমি আল্লাহ আটটা জান্নাতের দরজা খুলে দেব। আর একবার কোন সুবহানাল্লাহ, লা ইলাহা, জবান বন্ধ রাখবেন না, বলেন লা ইলাহা কালেমা লা সুবহানাল্লাহ, একটু দেন, লা ইলাহা। माया के मौला है मेरा इश्क निराला, माया के मौला है मेरा इश्क निराला, हाय जिनकी ताजलनी से उजाला, ला इलाहा कलेमा ला, हाय जिनकी ताजलनी से उजाला, ला इलाहा सुबहानअल्लाह। सूरज ने दिया अपने सोआ उनका पैगाम, सूरज ने दिया अपने सोआ उनका पैगाम, बाजार से गोजार हो खरीदार नहीं हो, बाजार से गो যার हो खरीदार नहीं हो माँ को बोल तो हाय शाहजहां का बेल तो बहुत हाय, आईना के मानिंदे तो नहीं दिल तो बहुत हाय, आईना के मानिंदे तो नहीं दिल तो बहुत हाय। ला इलाहा সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলেন সাল্লাল্লাহু। আমার মা বোন, মরণ একদিন আসেই হবে। মরণের আগে আমার এক নাম্বার ইবাদত হলো আপনাকে আমাকে পাঁচ ওয়াক্ত নামাজি হতে হবে। কয় ওয়াক্ত? আরো জোরে বলেন কয় ওয়াক্ত? মা বোন, নামাজের কিছু আলোচনা মনোযোগ দিয়ে শুনেন, কারণ কিয়ামতের মাঠ যেদিন কায়েম হবে, আমার আল্লাহর নবী বলছেন আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের ময়দানে সর্বপ্রথম বান্দা বান্দির আগে নামাজের হিসাব নেওয়া হবে। কিসের হিসাব? প্রত্যেক বান্দা বান্দির কাছ থেকে আগে নামাজের হিসাব নেওয়া হবে। মা বোনেরা আমার, সেই নামাজের পারদর্শী আমাদের হতে হবে, কারণ খাঁটি মুসলমান হওয়ার এক নম্বর পদ্ধতি হলো পাঁচ ওয়াক্ত নামাজি হওয়া। কয় ওয়াক্ত নামাজি হওয়া? পাঁচ ওয়াক্ত নামাজি হওয়া। আমার মা বোনেরা, আর আল্লাহর নবী কিন্তু এই মিরাজের মাসে মিরাজ করবে যাইয়া আল্লাহর নবীর কাছ থেকে আমাদের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ উপহার এনেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য রজব মাস আমাদের ভিতরে চলছে। আমার মা বোনের আজকেই কিন্তু মেরাজের রাত হয়ে যাবে বাবা দরদিরা আমার রে। তো এই মেরাজের রাত বড় স্মরণীয় রাত। এই মেরাজের রাতে আল্লাহর নবী সিদরাতুল মুনতাহায় গেছেন, আল্লাহর সঙ্গে দেখা করে এসেছেন, জান্নাত পরিদর্শন করছেন, জাহান্নাম পরিদর্শন করছেন। রজব চাঁদ উঠলেই আল্লাহর নবী পুরো মাসটাই একটা দোয়া পড়তো, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাব ওয়া শাবানা ওয়া বাল্লিগনা ওয়া রমাদান। আচ্ছা, কয়জন এই রজব মাসে পড়া শুরু করছেন? হাত তোলেন তো দেখি, কয়জন এই দোয়াটা পড়েন? বারে বাবারে, এক টাকাও আমি এখানে কি ওই যে এই পাশে এক আপা তুলছে, মাঝখানে একজন উঠেইছে। আপনারা কি করেন? ঘোড়ার ঘাস কাটেন খালি?
কি মুসলমান আপনি? আফসোসের কথা। আল্লাহর নবীর শিখানো দোয়া যে রজব চাঁদ দেখে তুমি পড়ো, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবানা ওয়া বাল্লিগনা ওয়া রমাদান। তার মানে রমজান, হে আল্লাহ তুমি আমাকে রজব মাসের রহমত দাও, শাবান মাসের বরকত দাও, আর আমাকে রমজান পর্যন্ত পৌঁছিবার তৌফিক দাও। এই যে রসুল বলছে, মা বোন জ্বর আসলে তো নাপা ট্যাবলেট 1 ঘন্টা সময় নেন না, দৌড়ে আগে একটা নাপা ট্যাবলেট খান। কেন? আপনার জ্বরের গতি বেড়ে যাচ্ছে, আপনার যন্ত্রণা হচ্ছে, আপনি রোগ নিরাময় করার জন্য আগে একটা নাপা ট্যাবলেট খান। জোরে কোন ঠিক কিনা? দরদি ভুল বুঝিয়েন না, আপনাদের কষ্ট হচ্ছে নাকি? বোনেরা আমার, তিতে লাগলেও আমাকে হক কথা বলতেই হবে, মিঠা লাগলেও আমাকে হক কথা বলতেই হবে। জোরে বলেন ঠিক কিনা? তো আমরা এটা ওষুধ খাই রোগের যন্ত্রণা নিরাময় করার জন্য। আচ্ছা এই দোয়াটা যে পড়েন না, আচ্ছা আপনি যে পাঁচ ওয়াক্ত নামাজি হইলেন না, এখনই যদি মসজিদের খাটিয়ের হয়ে আপনি কবরের মেহমান হয়ে চলে যাবেন, কি জবাব দেবেন মুনকার নাকিরকে? আজ করব না করব কালি, আজ করব না করব কালি, এইভাবে দিন গেল চলি। কথা ঠিক কিনা বলেন? আজ করব না করব কালি, এইভাবে দিন গেল চলি, হিসাব মোরা কেমনে দিব আল্লাহর কাছে, হিসাব যদি চাই দিন ফুরাইয়া যায় রে আমার সময় ফুরিয়ে যায়। তবে মানুষ তোমরা মনে রেখো, একদিন তো এই সোনার শরীর থাকবে না রে হায়, মাটির দেহ মাটি খাবে মিশবে রে ধুলায়। কিসের বাড়ি কিসের ঘর কিসের জমিদারি, একদিন তো এই সোনার শরীরের দাম থাকবে না নারী। মাটি থেকে জন্ম তোমার, মাটিতে মরণ, মাটি হইতে উড়তে হবে, রাখিও স্মরণ। জোরে কোন ঠিক কিনা? আপনি আমি মারা গেলে কবরস্থ করে যখন দেবে, আর ওই কবরের ভিতরে নামাবে, আর কি বলবে? বিসমিল্লাহি মিল্লাতে রাসূলিল্লাহ, এ কথা বলবে কিনা? তাহলে আপনি জীবনে নামাজ পড়লেন না, রসুলের ইত্তেবা করলেন না, আর নবীর দলে আপনাকে সঁপে দিয়ে আসা হলো। তাহলে যারা দাফন করে এই দোয়াটা পড়লো তারাই মিথ্যুক হয়ে গেল। কথা ঠিক কিনা কোন? নামাজ নাই, রসুলের ইত্তেবা নাই, কিন্তু দৌড়ে কবরে যায় বললো বিসমিল্লাহি মিল্লাতে রাসূলিল্লাহ, আর রাসূলের দলে দিয়ে গেলাম। অথচ মাদ্রাসার বিরোধিতা করে, মসজিদের বিরোধিতা করে, নামাজ নিজে পড়ে না, আর একজনের নামাজ পড়া দেখলে টিটকেরি দেয়, নিজে পর্দা করে না, আর একজনের পর্দা করা দেখলে কয় বড় হাজি আছে, মুন্সি আছে, ওগলে ওগলে করে কিছুই হবি না, মন ঠিক থাকলে কিছুই লাগে না, এরকম বলে কি বলে না?
তা দেখেন, নিজেও করে না, আর একজনের করা দেখলেও আবার টিটকারি দেয়, ধিক্কার দেয়। আপনার বাড়ির পাশে যদি কিছু আবু জেহেল মার্কা মুসলমান থাকে, এরা আবার মুরগির ওপর দেও, এই মুরগি অত নামাজি হওয়া লাগবে না, তাড়াতাড়ি আদার খা। কথা ঠিক কিনা কর? তার মানে নিজেরাও করে না, অন্যের করা ইবাদত করাও দেখতে পারে না, সহ্য করতে পারে না। মা বোনেরা আমার, যে মহিলার ভিতরে হিংসা থাকবে, সেটা নামাজিক দেখে হোক, আলেম ওলামাকে দেখে হোক, গরিবকে দেখে হোক, মানুষের বড় বাড়ি করা দেখে হোক, চেয়ারম্যান হওয়া দেখে হোক, মেম্বার দেওয়া দেখে হওয়া দেখে হোক, নেতা হওয়া দেখে হোক, ভালো পোশাক লেওয়া দেখে হোক, সোনার গহনা লেওয়া দেখে হোক। অনেকে আছে মেয়েকে ভালো জায়গায় বিয়ে দিয়েছে, কিন্তু আরেকজন সেটা দেখে হিংসা করে, করে কি করে না? আপনার স্বামী স্ত্রী ভালো মিল আছে, এটা দেখেও একজন হিংসা করে। শাশুড়ি ছেলের বউয়ের মধ্যে মিল ভালো দেখে আরেকজন হিংসা করে, আছে না নাই? মানে জ্বালা সব দিকেই। প্রিয় মা বোনেরা আমার, দরদে পেছনের মা বোন কথাবার্তা বলিয়েন না, আলোচনায় আমি এগিয়ে যাই। বাবা, হিংসা এমন একটা ঘৃণিত জিনিস, যে মহিলার ভেতরে হিংসা থাকবে, একটু ঝগড়া হলেই মানুষের রাস্তা বন্ধ করে দেয়, আছে না নাই? বাবার, এই ধরনের হিংসা যেই মহিলার ভেতরে থাকবে, এই জায়গায় যদি খেরের পালা থাকে আর যদি আপনি আগুন লেগে দেন, তাহলে মেসের কাঠি কয়টা লাগবে? একটা। দেখবেন ওই একটা আগুন লাগলো, আর একটার থেকে আরেকটাই গেল, আর একটার থেকে আরেকটাই গেল, এইভাবে পুরো খেরের পালা পুড়ে যেমন ধ্বংস হয়ে যাবে, ছারখার হয়ে যাবে, এমনি ভাবে যে মহিলার ভেতরে হিংসা থাকবে, আর হিংসার পরে যদি নামাজ পড়ে, হিংসার পরে যদি রোজা রাখে, হিংসার পরে যদি যাকাত দেয়, হিংসার পরে যদি হালাল খায়, হিংসার পরে যদি হজ করে, কিন্তু মন ভরা হিংসা, হিংসা হলো আগুন, আপনার সমস্ত ইবাদত পুড়ে ছারখার করে দেবে। নাউজুবিল্লাহ। এজন্য ভেতরে হিংসা রাখিয়েন না, দিলকে পবিত্র বানান। মা বোনেরা আমার, তাহলে এই মাসে হলো মুমিনেরা বীজ বপন করবে, আর শাবান মাসে গাছ গজাবে, রমজান মাসে মুমিনেরা তার ফল ভোগ করবে। জোরে কোন সুবহানাল্লাহ। সেই মিরাজের রাত কিন্তু আজকেই হবে। আমার মা জান রে, তাহলে ভালো করে বুঝেন, এই রাতে কিছু নফল ইবাদত করবেন, কোরআন তেলাওয়াত করবেন, আমার মা বোনেরা জিকির আজগার করবেন, আর গুনাহ মাপের দোয়া বেশি পড়বেন। কিসের মাপের? কারণ আমরা বড় গুনাহগার, আমরা বড় গুনাহগার, গুনার বোঝা মাথায় লইয়া কান্তাসি, মাফ করে দাও মাবুদ মাওলা ইলাহি। তুমি যদি মাফ না করো আল্লাহ কবরে, তোমার বান্দে কেমনে থাকবে এই আধার ঘরে? তুমি যদি মাফ না করো আল্লাহ হাসরে, তোমার বান্দির কলিজে ঝরবে তাপেতে। তুমি যদি মাফ না করো আল্লাহ মিজানে, পাপের পাল্লা ভারী হবে সেইখানে। জোরে কোন ঠিক কিনা? মাওলা যদি মাফ না করে, মিজানের পাল্লায় যখন আপনার আমার নেকি বদি ওজন করা হবে বাবা, তাহলে আল্লাহ যদি মাফ না